নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, সামনেই আসছে মকর সংক্রান্তি চোদ্দই জানুয়ারি এবং সঙ্গে কিন্তু পড়েছে ষটতিলা একাদশী। তো তোমরা এই দিনকে বেশি করে বেশি করে সূর্যদেবের আশীর্বাদ পেতে তোমরা কি করবে? প্রথমেই সকালে তোমরা স্নান করবে। স্নানের জলে তোমরা অবশ্যই সাদা তিল বা কালো তিল মিশিয়ে নেবে এবং তারপরে সূর্যদেবকে জল অর্পণ করবে, তামার ঘটিতে জল অর্পণ করবে এবং জলের মধ্যে অবশ্যই কিন্তু একটু বাতাসা, লাল জবা ফুল এবং সিঁদুর মিশিয়ে নেবে। এই দিন কোনোভাবেই কিন্তু কালো বা নীল বস্ত্র পরবে না। বিষ্ণুদেবের একদম প্রিয় রং হলুদ রং, হলুদ রঙের জামা কাপড় পরার চেষ্টা করো। এবার তোমরা বল আমি বলে দেবো যে তোমাদের ভাগ্যের চাকা কোন রাশি খুলবে, কি কি দান করলে, মানে কোন রাশি কি কি দান করবে যে তাদের নিজের ভাগ্যের চাকা খোলার জন্য। প্রথমেই বলবো মেষ রাশি দান করবে গুড় এবং তিল, বৃষ রাশি দান করবে বস্ত্র, মিথুন রাশি দান করবে সাদা তিল এবং সবুজ রঙের বস্ত্র, দুটোর মধ্যে যে কোনো একটা। সিংহ রাশি দান করবে গুড়, কর্কট রাশি দান করবে সাবুদানা, কন্যা রাশি দান করবে তিল, তুলা রাশি দান করবে সর্ষে, ধনু রাশি দান করবে ছোলার ডাল, মকর রাশি দান করবে কম্বল, কুম্ভ রাশি দান করবে চিরুনি বা যে কোনো কালো জিনিস, মীন রাশি দান করবে সাবুদানা। বন্ধুরা, এই দিন থেকে কিন্তু খুলছে সব রকম মাঙ্গলিক কাজকর্ম, সব রকম মাঙ্গলিক কাজকর্ম শুরু হয়ে যাবে। অর্থাৎ তোমরা কি করবে এই দিন? এই দিন নেবে এগারোটি বেলপাতা, তাতে ভালো করে চন্দন মিশিয়ে নেবে এবং মধু মিশিয়ে নেবে। তাতে চন্দন মধু মিশিয়ে তাতে শ্রী লিখবে, চন্দন দ্বারাই শ্রী লিখে শিব ঠাকুরের পায়ে কিন্তু এদিনকে অর্পণ করো। এই সামান্য ছোট কাজ কিন্তু মহাদেবের জন্য এই দিন করতে কিন্তু ভুলো না। মহাদেব তোমাদের কিন্তু খালি হাতে ফেরাবে না। যাদের প্রচণ্ড আর্থিক কষ্ট চলছে তারা মা লক্ষ্মীকে এদিনকে পদ্মফুল অর্পণ করো, দারিদ্রতা কিন্তু ঘুচে যাবে। আর একটা কথা, এই দিন কিন্তু গ্রহের চাল একদম মানে বলা যায় না কিভাবে থাকে, খুব উল্টোপাল্টা ভাবে চলে গ্রহ। এই দিন যদি বাইরে কোথাও যাওয়া থাকে সেটা কিন্তু এখন থেকেই চেষ্টা করো না যাওয়ার, সেটা কোনো রকম চেষ্টা করো না যাওয়ার। মকর সংক্রান্তি থেকে তিনটে দিন সবাই জানো যে বাড়ির বাইরে রাত কাটাতে নেই। তো আমি এখানে আবারও তোমাদেরকে মনে করে দিলাম যে গ্রহের চাল কিন্তু ধরা যায় না কীরকম থাকে, তো তোমরা অ্যাভয়েড করো কোথাও যাওয়াটা। আর অবশ্যই এই মকর সংক্রান্তির দিন কখনোই মাছ, মাংস, তামসিক খাবার, নেশা জাতীয় খাবার গ্রহণ করো না। আর অবশ্যই কমেন্টে সূর্যনারায়ণের আশীর্বাদ পেতে ওম সূর্যায় নমঃ কিন্তু লিখতে ভুলো না। এটা অত্যন্ত অত্যন্ত পাওয়ারফুল একটা দিন। এই জিনিসগুলো করলে তোমরা কিন্তু ভগবান শ্রীহরি বিষ্ণু এবং সূর্যনারায়ণের কৃপা পেতে বাধ্য, কৃপা তোমরা পাবেই। অতএব ভালো থেকো, সুখে থেকো, বেশি করে ভিডিওটি ফরওয়ার্ড করো, শেয়ার করো। নমস্কার।